এই বৃষ্টির মরশুমে জমিয়ে ইলিশ ভাপা যদি না খাওয়া হয় তাহলে একদম বর্ষাকাল মনেই হয় না। তাহলে দেখে নেওয়া যাক কি করে আমি শর্ট টাইমে ইলিশ ভাপা বানিয়ে ফেললাম। এখানে আমি 5 পিস ইলিশ মাছ নিয়েছি আর একটা লেজা ছিল সেটাও নিয়েছি। Welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারের আরেকটি রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত। একদম খুব কম টাইমে এই ইলিশ ভাপা বানানো যায়। অনেকেই অনেক রকমভাবে করে, তো আমি যেভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খুব শর্ট টাইমে আর কম উপকরণ দিয়েই এই ইলিশ ভাপাটা রান্না করে নেওয়া যায়, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। এখানে আমি 3 স্পুন পোস্ত দানা নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি 2 স্পুন সাদা সর্ষে দানা। সর্ষে পোস্তটাকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে আমি শিলনোড়াতে পেস্ট করে নেব। সর্ষে পোস্তটা সবসময় শিলনোড়াতে পেস্ট করলে রান্নার কিন্তু অন্যরকম টেস্ট হয়। পোস্তর একটা তেল ভাব থাকে, সেই তেল ভাবটা নষ্ট হয়ে যায় না, সেটা থেকে যায়, সেই জন্যই রান্নার অন্যরকম একটা টেস্ট আসে। সেই জন্য আমি যে কোনো সর্ষে পোস্ত দিয়ে রেসিপি করি না কেন শিলনোড়াতেই পেস্ট করে নিই। আগের দিনে মা কাকিমারা কিন্তু সবসময় শিলনোড়াতেই মশলা করতেন আর রান্নাটাও কিন্তু খুব টেস্টি হতো। এবারে দিয়ে দিচ্ছি টেস্ট অনুসারে নুন, আর দিয়ে দিচ্ছি 1 স্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ টি স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সর্ষের তেল। একটা টমেটোকে 4 ফালি করে কেটে অ্যাড করে দিলাম। এবারে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা যে পেস্ট করেছিলাম সেই পেস্টটা ইলিশ মাছের মধ্যে মিশিয়ে দিলাম। এবারে ইলিশ মাছটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। ইলিশ মাছটা ভালো করে মেখে নিয়েছি। আর এই ইলিশ মাছ ছোট থেকে বড় সবারই কিন্তু ফেভারিট খাবার, তাও কিন্তু এই ইলিশ মাছ খেতে খুব পছন্দ। এবারে গ্যাসের ওপর কড়া বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দিলাম 2 চামচ সর্ষের তেল। আর ইলিশ ভাপা সর্ষের তেলেই কিন্তু খেতে খুব টেস্ট হয়। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে হাফ টি স্পুন কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। 2-3 সেকেন্ড কালো জিরেটা একটু ফ্রাই করে নেব। এবারে একে একে ইলিশ মাছগুলো কড়ার মধ্যে দিয়ে দেব। সমস্ত উপকরণ টিফিন বক্সে দিয়েও কিন্তু এই ইলিশ ভাপাটা করা যায়। আমার এইভাবে করতে ভালো লাগে, সেই জন্য আমি কড়ার মধ্যে দিয়েই এই ইলিশ ভাপাটা করছি। তো মাছগুলো একে একে দিয়ে দেওয়া হয়ে গেলে আমার যে মেখে রাখা মশলার উপকরণটা আছে সেটাও অ্যাড করে দিয়ে দিতে হবে।
পাত্রটাতে আমি ইলিশ মাছ মেখেছিলাম, সেই পাত্রটা ধুয়ে 1.5 কাপের মতো জল অ্যাড করে দিলাম। জল অ্যাড করার পর ঢাকা চাপা দিয়ে 8 থেকে 10 মিনিট গ্যাসের ফ্লেমটাকে লো করে রান্না করে নেব। এলাম 10 মিনিট পর। দেখো আমার ইলিশ ভাপাটা প্রায় হয়েই গেছে, জল শুকিয়েও এসছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই ইলিশ ভাপা দিয়ে এক থালা ভাত এক নিমেষেই খেয়ে নেওয়া যাবে। তারপর আমি অ্যাড করে দিলাম 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি গোটা গোটা দিয়েছি। কাঁচা লঙ্কা অ্যাড করার পর আরও 2 থেকে 3 মিনিট মাছটাকে রান্না করে নিতে হবে। ইলিশ ভাপাটা আমার একদম রেডি। এবার গ্যাসটাকে অফ করে দেব। তার আগে আমি আরও 2 চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম, তাহলে একটা ঝাঁঝ ভাব থাকবে আর ভাত মেখে খেতে আরও বেশি ভালো লাগবে। ইলিশ মাছ ভাপাটা একটু গামাখা গামাখা থাকবে, তাহলে খেতে ভালো লাগে। ঠান্ডা হলে আর একটু টেনে যাবে, সেই জন্য আমি এখনই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে সার্ভ করে দেব। একদম শর্ট টাইমে আর কম উপকরণ দিয়ে এই ইলিশ মাছ ভাপাটা করা যায়। ইলিশ মাছ যে কোনো রকমভাবেই রান্না করলে আমাদের খেতে কিন্তু খুব ভালো লাগে, আর এই মাছ সবারই খুব প্রিয়। বর্ষার দিনে গরম ভাতে এই ইলিশ ভাপা যদি লাঞ্চের টেবিলে থাকে তাহলে আমাদের আর কোনো কিছু দরকার হবে না। তাহলে আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করো। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। বাড়িতে যারা এইভাবে ইলিশ মাছ ভাপা রেসিপি ট্রাই করোনি তারা অবশ্যই ট্রাই করবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু আর ফ্যামিলিদের সাথে শেয়ার করতে পারো। আজকে এখানেই রাখছি, আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও, ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।